বিছানায় শুয়ে অল্প একটু চোখ লেগে গেছিল হামজার। আচমকা জেগে উঠল। রিমি বিছানার এক কোণে জানলার ধারে বসে আছে। হু হু করে এসির ঠান্ডা বাতাস আসছে, তবু জানলার কাঁচ খুলে রেখেছে। আন্দাজ করা যায় রাত প্রায় শেষ। আজকাল রাতটা বিভিন্ন ভাগে বিভক্ত হয়েছে, তবে কোনো ভাগেই ঘুমের সুযোগ নেই। হামজা এদিক ওদিক তাকালো। গলাটা ঘেমে ভিজে গেছে, কতটা চিটচিট করছে। এসির হাওয়া বেরিয়ে যাচ্ছে বাইরে। আনমনে বসে থাকা রিমিকে আঁধারে অদ্ভুত লাগছিল। হামজার কপালে চিরবির করে উঠল। ঘুমের প্রচণ্ড ঘাটতি পড়ে গেছে কিছুদিন। উঠে বসতেই প্রথমত জয়ের চিন্তা মাথায় এলো। পাগলটা কি করছে কে জানে। রিমি জানালা থেকে মুখ না ফিরেই বলল, উঠলেন কেন? কিছু চাই? তুমি ঘুমাবে না? ঘুম আসছে না। এভাবে শরীর খারাপ করতে চাও? রিমি কিছুটা সময় নিয়ে বলল, গতকাল আব্বু কল করেছিল। তোমার চাচার লাশ এখনো মর্গে, বাড়িতে আনলে নিয়ে যাব, দেখে আসবে। যেতে চাইনি তো। তাতে কি, কাকা তো দেখতে যাবে না শেষবার? রিমি ম্লান হাসল। তা কেমন যেন দেখালো। উদাস স্বরে বলল, আপনার মস্তিষ্ক এত ধারালো আর জটিল হামজা। হঠাৎ এই কথা? এখনকার কথাই চিন্তা করুন না। আমি শুধু বললাম আব্বু কল করেছিল, ব্যাস। গোটা কাহিনীটা মুখস্থ পড়ার মতো বুঝে তার উপস্থিত জবাব দিয়ে দিলেন, ঠিক যেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। হামজা হাসে, বোকা বেগম, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সটাও স্বয়ং মানুষের বুদ্ধিমত্তার সামান্য অংশ মাত্র। রিমি চমকাল। কিছুক্ষণ চুপ থেকে আনমনে বলল, আপনাকে আমার আজকাল ভীষণ ভয় করে। বুঝি, তবে তার যুক্তি নেই। ফিরে তাকায় রিমি। নেই, আমি তোমার জন্য ভয়ঙ্কর না। নারীদেরকে আমার ভয়ও নেই, ভরসাও নেই। আমি বিশ্বাস করি নাই মমতাময়ীর জাত। ওদেরকে আদর ও মমতায় ভিজিয়ে থামাতে হয়, অথবা কৌশলে, যতক্ষণ না তারা নিজের গণ্ডি বেরিয়ে পুরুষের কাছে বাগড়া দিতে আসে। তবু যথাসম্ভব খোলাখুলি জখম করতে নেই। করলে কি ওরা কুচক্রী হয়ে ওঠে। আর একজন কুচক্রী নারী যদি কোনো ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করে, সারা দুনিয়া একাকার হয়েও তার সমাধান দিতে পারে না। রিমির মনে হলো তার নিখুঁত উদাহরণ যেন আরমিন। এই লোক পারিপার্শ্বিকতা সব বোঝে, তবু অনড়। অন্ধকারেই হামজার ভরাট বলিষ্ঠ বুদ্ধিদীপ্ত মুখটার দিকে চেয়ে রইল। এরপর জিজ্ঞেস করল, আমি বুঝি না কেন আপনাকে একটু, আপনি আসলে কোন দিকে এগোচ্ছেন? আমি দিক ঠিক করি চলতি পথে। যখন চলতে শুরু করেছিলাম তখন কোনো গন্তব্য বা পথ ঠিক করে রাখিনি। শুধু একটা পণ করেছিলাম, এ পথ চলা মৃত্যুর রোদ ছাড়া থামাবো না। মাঝপথে যা পেয়েছি সব কুড়িয়ে নিয়েছি, এখনও ঠিক সেভাবেই চলছে। সামনে যা পাবো তা হাত ভরে কুড়িয়ে নেব, থামবো কোথায় তা অজানা। সামনের রাস্তা বন্ধও তো থাকতে পারে। তার বউ বুদ্ধিমতী হয়ে উঠছে। হামজা আওয়াজহীন হাসে।
কেউ একজন বলেছিলেন, যতদূর রাস্তা দেখা যায় ততদূর অন্তত এগিয়ে যাও, পরের পথ সামনে পৌঁছাতে পৌঁছাতে পেয়ে যাবে। মানুষ অভিযোজন সম্পন্ন প্রাণী, পরিবেশ যাই হোক তারা মানিয়ে নিয়ে বাঁচতে জানে। রিমোট তুলে এসিটা অফ করে দিল। জানালা দিয়ে ঠান্ডা হাওয়া আসছে। শেষ রাতে ঘর ঠান্ডা হয় এমনি। রিমি জানালার দিকে পিঠ করে দেয়ালে হেলান দিয়ে বসে। কেমন ভঙ্গুর স্বরে বলে, হামজা, আপনি কি জানেন আমি আপনার এক অপূরণীয় রকমের ক্ষতি করেছি, এবং সেটা ছিল আপনার শাস্তি। হামজা ভ্রু জড়ায়, শাস্তি? বিশাল শাস্তি। হামজা দাড়িতে হাত বুলায়। রিমি অদ্ভুতভাবে হাসে, আপনার দুটো নিষ্পাপ সন্তান খেয়েছি আমি, যদিও আমি জানি না পাপী বাপের সন্তানেরা নিষ্পাপ হয় কিনা। শেষের দিকে নারী কণ্ঠটা কেঁপে ওঠে রিমির। হামজা নিথর হয়ে বসে রইল অনেকক্ষণ। তাকে থমকাতে চমকাতে দেখা যায় না, আজ যেন বিমূঢ় হয়ে গেছে। বেশ খানিক পর হামজা গা ঝাড়া মেরে রিমির কাছে এসে দুই বাহু চেপে ধরল। গলার স্বর বর্বর হয়ে উঠল, কি করেছ তুমি? রিমি ফুঁসে ওঠে, আমি আপনাকে পুরুষত্বহীন করে দিয়েছি, একবার নয় দুবার। শুনেছি পুরুষ পরিপূর্ণ হয় তার শৌর্য সন্তান দ্বারা। আমি আপনাকে তা থেকে বঞ্চিত করেছি, কারণ যে অন্যের সন্তানের প্রতি সামান্য মানসিকতা বোধ রাখে না, তার নিজের বাপ হবার অধিকার নেই। আমার তো এইটুকু ভরসাও নেই আজ আপনার উপর যে আপনি ক্ষমতার লড়াইয়ে আপনার নিজের সন্তানকেও কোথাও বাজি রেখে ঘরে ফেরেন। কথা শেষ করতে পারে না রিমি। হিঁচকে উঠে গেল গলার কাঁপুনিতে। হামজার নিঃশ্বাসের আওয়াজ হিংস্র হয়ে উঠছিল। হতবাক হয়ে গেল সে। এ কাকে দেখছে সে? এটা তার রিমি নয়। কার আছর লেগেছে তার নমনীয় বোকা রিমির গায়ে? ক্ষিপ্র শ্বাসগুলো বিক্ষিপ্ত স্রোতের মতো আছড়ে পড়ছিল রিমির ওপর। বুকের ওঠানামা বেড়ে গিয়েছিল নিঠুর মানবটার। রিমির ভেজা চোখেও তা দেখে এক প্রকার জিতে যাওয়ার সুখ ভেসে উঠেছিল। সে পেরেছে, একটু হলেও পেরেছে তার ঘরের দুর্যোধনের অশান্তির কারণ হতে। অথচ সে একসময় লোকটাকে পাগলের মতো ভালোবেসেছিল। আজকের কথা বলতে পারে না। আজ তার অনুভূতিরা হামজার ওপর আজব রঙের রং চটা। হামজা ঝাঁকি মারল রিমিকে। দুটো সন্তান এসেছিল তোমার পেটে? আমার সন্তান? হামজা দুহাতে মুখ ঢেকে অস্থির হয়ে বিছানায় পা ঝুলিয়ে বসে। রিমি চাপা ক্ষোভে ফুঁসে উঠল, হ্যাঁ হ্যাঁ, আর আমি তাদের খুন করেছি। এরপর ঝরঝর করে কেঁদে উঠল তার মাতৃচিত্ত। এই দুই হাতে ধ্বংস করে দিয়েছি তাদের। তারা জানুক আপনার মতো একটা নিষ্ঠুর বাপই নয় শুধু, একটা নিষ্ঠুর মাও আছে তাদের। হামজার সৌম্য শ্যাম শরীরটা ভিজে উঠেছে। এক টানে ফতোটা খুলে ফেলল। সুস্থির পুরুষটির মাঝে অস্থিরতা বড্ড বেমানান। যে লোকটা নিকটাত্মীয়দের মৃত্যুতে অনড় পাথুরে, সেই লোকটা যখন ছোট্ট রিমির এক বিমূর্ত নিষ্ঠুরতায় এমন পাগল পাড়া হয়ে ভঙ্গুর হল, রিমির কাছে ভীষণ আজব লাগছিল।
সে মুখে দুহাত চেপে হু হু করে কেঁদে উঠল। প্রতিটা ক্ষণে তার নারীর হৃদয়ে ক্ষরণ চলে। প্রতি মুহূর্তে সে জ্বলন্ত চিতায় দগ্ধ হয়। এত উৎপীড়ন হুট করেই যেন নাজিল হয়েছে তার জীবনে। আর পথ দেখানোর জন্য আরমিন। ভুল সঠিক জানে না, শুধু রিমি জানে আরমিন বিশেষ অবিশেষ এক চরিত্র, যাকে এড়ানো যায় না। আরমিনের প্রতি অদম্য ঝোঁক অনুভূত হচ্ছিল। ওই মেয়েটার প্রতিটা কথা অব্যর্থ তীর। আরমিন বলেছিল, রিমি, আপনি দেখবেন এই সমাজের ক্ষমতাসীনেরা একই ঘটনার প্রেক্ষিতে নিজের ও সাধারণ মানুষের ক্ষেত্রে রাত ও দিনের মতো দুই রকম ধর্মের খেলা দেখাবে। রাজার ছেলে লাউ চুরি করলে হাত কাটার বিধান নেই রিমি। এই হামজা ও জয় প্রতিক্ষণে তাই তো দেখায়। রিমি অবাক হয়। সে রাজনৈতিক পরিবারে জন্মেও কখনো মানুষ ও সমাজের গঠনগত দিক নিয়ে এমন ভাবনায় অবতীর্ণ হতে পারেনি যেসব আরমিন ভাবে ও করে। সুতরাং ক্ষেত্র মানুষের জীবনধারা ঠিক করে না, মানুষের নিজস্বতা বরং এক একটা ক্ষেত্রকে বেছে নেয়। জয় পরাগকে বলেছিল, উনাকে নিয়ে বাইরে হয়ে যান আপনি। রূপকথা দৃঢ় স্বরে বলে উঠল, আমি কোথাও যাব না জয়, তুমি আমাকে ঠিক কতটা দুর্বল ভাবো? জয় জবাব দেওয়ার প্রয়োজন মনে করল না। মহিলা মানুষকে লাই দেওয়ারও নয়, আবার তাদের সামনে বাহাদুরি দেখানোরও নয়। এমনিতেই ওরা পুরুষের অধীনস্থ দুর্বল অবলা। তাদের ওপর বাহাদুরি দেখানো অথবা মূল্যায়ন করা দুটোই ছোটলোকি ব্যাপার স্যাপার জয়ের কাছে। অন্তু অন্তত মুস্তাকিনের পরাগ হয়ে যাবার বিষয়টা নিয়ে প্রশ্ন করেনি, তাতে জয় অবাক হলো। রূপকথা জেদ ধরে বসে থাকে, আমি কোথাও যাব না, কি করবে তুমি? আসলে আপনি থাকলে আমি আমার কাজে সামান্য অপ্রস্তুত বোধ করতে পারি। মেয়ে লোক, তার ওপর কি বলো, মেয়ে লোক? তাচ্ছিল হাসে রূপকথা। নারী বিদ্বেষ অথবা অবমাননা যায়নি এখনো। অন্তু, তুমি কি করলে এতগুলো দিনে? ওর ভেতরে এখনো পৌরুষ অহংকার ভরপুর দেখছি। কথা না বাড়াই কথা আপা, পরাগের সাথে চলে যান। যাব না আমি, বলেছি তো। আর কোথায় যেতে বলছো? জয়ের চোখে মুখে নিদারুণ গাম্ভীর্য। সোফাতে বসে টাকনুর কাছে প্যান্ট ঠিক করছে অকারণে। ঢোকার পর মুচকি হেসে পরাগ একবার অন্তুকে জিজ্ঞেস করেছিল, ভালো আছেন ম্যাডাম? অন্তু বিনিময়ে কেবল অতি সামান্য হেসেছিল। সে বুঝছে জয়ের মতো ধূর্ত শেয়াল অকারণে এমন একটা জায়গায় আসার লোক নয়। জয় খানিক বাদে আচমকায় হাসল। কেমন অপার্থিব ভয়ানক সেই হাসি। রূপকথাকে বলল, যান, দেখা করে আসুন একবার। কাঠের এই বিদেশিকরণের বাড়িটা রাজন আজগর পলাশকে উপহার দিয়েছিলেন। বাগানবাড়ি অবসর কাটানোর জন্য ভালো। চমকপ্রদ সুন্দর বাড়ির ভেতর বাহিরের পরিবেশ। বেসমেন্টের দরজা ঠেলে রূপকথা ভেতরে ঢোকে। ঘুটঘুটে অন্ধকার, কারো রুদ্ধশ্বাসের ভোঁতা আওয়াজ পাওয়া যাচ্ছে। আলো জ্বালায় রূপকথা। মেঝেতে পড়ে আছে পলাশ, ডান পায়ে শিকল আটকানো। সেটা না থাকলেও ছোটার ক্ষমতা নেই। শরীরে ড্রাগের মাত্রা অত্যাধিক। দুটো দিন মেলাটোনিন পুশ করা হয়নি, অর্থাৎ পলাশ ঘুমায়নি দুদিন। প্রায় মরণ সমানতা। তার একাধিক মানসিক রোগের মাঝে তীব্র ঘুমহীনতা একটা। ওকে দেখে মনে হচ্ছিল মৃত্যুর পর একবার নরকবাস করে আবার পৃথিবীতে ফিরেছে।
ফর্সা দেহটা ফ্যাকাশে হয়ে গেছে, যেন দেহের রক্ত সবটুকু বের করে নেওয়া হয়েছে কোনো চোষক দিয়ে। চোখের মণিতে রক্ত জমাট বেঁধেছে দানা হয়ে। শুধু হালকা আলোতে চোখের মণিটা জ্বলজ্বল করছিল। হাতের বিভিন্ন স্থানে ফুটো, এবড়ো থেবড়ো ইঞ্জেকশন পুষ্ট হয়েছে, তবু যেন কই মাছের জান। এ অবধি যে সাজাটুকু পলাশ পেয়েছে, যে কারো সাধ্যি নেই তা সহ্য করে বেঁচে থাকার। দুদিন আগে পলাশকে ধরে আনা হয়েছে এখানে। ক্রস ফায়ারের অর্ডার ছিল। পলাশ সহ ওর দলের 18 জন অথবা বেশি এখনও দেশেই এবং তাদের মাঝে কমপক্ষে 15 জন সশস্ত্র দিনাজপুরে অবস্থান করছিল। সরাসরি র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন টিম রাজধানী থেকে নাজিল হয়েছিল পলাশের খাতির করতে। বছরের পর বছর ধরে রাজন আজগর দেশের টেরোরিজমে বহুত অবদান রেখেছেন। তার রাখা অবদানে মানি লন্ডারিং তার মাঝে অন্যতম। কঠিন এক অপরাধ, যদিও এটা গোটা বাংলার সর্বত্র ও সর্বোচ্চ প্রচলিত অপরাধ, তাই এটাকে অপরাধ না বলা ভালো। কারণ মানি লন্ডারিং কার্যক্রমটা আম জনতার দ্বারা সাধারণত ঘটে না। এটা ঘটে দেশের উচ্চাসনে বসে থাকা তথাকথিত জনপ্রতিনিধিদের দ্বারা অথবা তাদের সাপোর্টে থাকা ক্রিমিনালদের মদতে, যাদেরকে রাজনীতিবিদ বলা হয়, জনসেবক ও উন্নয়নের কর্ণধারও বলা হয়। তারা কিছু করলে নিশ্চয়ই জনগণের ভালোর জন্যই করেন। দেশের অর্থ সম্পদ চুষে নিয়ে গিয়ে বিদেশি ব্যাংকের লকার ভর্তি করাটা নিশ্চয়ই এক প্রকার দেশ সেবাই, হোক সেটা নিজের দেশের পেছন মেরে অন্য দেশের অর্থব্যবস্থাকে সাপোর্ট করা। এই অর্থ চোরাচালানের কাজে রাজনীতিবিদ ও সন্ত্রাস গোষ্ঠী একে অপরের তালাচাপি, একটা ছাড়া আরেকটা অচল। সন্ত্রাসরা সাধারণত পুঁজিবাদের নামে বিশাল ব্যবসার মতো দেখতে একটা ক্ষেত্র তৈরি করে। তার মাধ্যমে দেশের বাইরে একদম নিরাপদ উপায়ে অর্থ চালান করার সুগম সুযোগ করে দেন দেশের সম্মানিত উচ্চ শ্রেণীর জনপ্রতিনিধিগণ। অথচ এই অর্থ আসছে কোত্থেকে এবং মূল খাত কোথায় তা জানার উপায় থাকে না হাত বদল হতে হতে। সর্বশেষে যে হাত থেকে অর্থ হস্তান্তর হয় তা দেখে লাগে অর্থ পুরোটাই বৈধ, এক লিগ্যাল বিজনেস ইন্টারেস্ট টাইপ কিছু। অপরাধ কোথায় এই অর্থে? মূলত পলাশের মাধ্যমে চালান করা অর্থগুলোর অধিকাংশ ছিল দেশের জনপ্রতিনিধিদের দেশ শোষিত মাল, ভদ্র ভাষায় রাজনৈতিক দুর্নীতির মুনাফা। সেটার একটা দৃশ্যমান খাত ছিল রাজন আজগরের বিশাল কারবার। মাদক, পতিতাবৃত্তি, চাঁদাবাজি, সম্পত্তি নিলাম, পাচার, খুন, জুয়া ইত্যাদি। পলাশ দিনাজপুরে একজন টাটকা চাঁদাবাজ, সুদখোর। তাদের মূল কারবার রাজধানীতে। বিভিন্ন স্থানে আবাসিক হোটেল, ক্যাসিনো, জাল টাকা, নারী ব্যবসা প্রভৃতির ধান্দা সব রাজধানীতে চলে। প্রথমত 2002-এ দেশ থেকে প্রায় সন্ত্রাসবাদ নিপাত হয়ে গেছিল অপারেশন ক্লিন হার্টের বদৌলতে। এর কিছুকাল পর রাজধানীতে ঢাকার সর্দার ইন্ডাস্ট্রিজের মালিক জুলফিকার সর্দারের নাতির হাতে পলাশের বাবা খুন হলো। পলাশের কিছু করার থাকল না। মূলত তখনই পলাশ ভার্সিটির পড়া ছেড়ে পুরো দমে অন্ধকার রাজনীতি ও কাকার কারবারে মনোনিবেশ করে। কিন্তু সর্দারের নাতির কাছে ঘেঁষার মতো শক্তি হয়ে উঠল না তার। তারপর সব কিছু দমে গেছিল এবং কি থেকে কি হলো, সর্দারের নাতি অ্যাস্ট্রয়েডটা কোথাও গুম হয়ে গেল যেন। তার সন্ত্রাসীর ধারা ছিল কেমন যেন। নিজে এক মাফিয়া ও পুঁজিবাদী ব্যবসায়ী, অথচ তার হাতে অসংখ্য পলাশেরা ঝলসে মাটি হয়ে গেছে। সেই এক মহাপ্রলয়ের নাম ছিল রুদ্র ইয়াজিদ।
এরপর যখন 2008-এর নবম সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মহাজোট দেশের ক্ষমতায় এলো, রাজন আজগর ও পলাশ নতুন উদ্যোগ ও উদ্যমে জেগে বসল। হামজা তখন উঠতি রাজনীতিবিদ। ভার্সিটি, যুব সমাজ ও ছাত্র সংগঠন তার অধীনস্থ প্রায়। তখন তার উঠাবসা শুরু হলো উচ্চ শ্রেণীর রাজনীতিবিদদের সঙ্গে। পলাশ ও রাজন হামজাকে হাতে করল। হামজাও পলাশকে সঙ্গ দিল নিজের স্বার্থে। জয় আমির তখন 21 বছরের তরতরে যুবক, অনার্স প্রথম বর্ষের ছাত্র। তার কলেজ জীবন শেষ হয়ে ত্রাসের পথে যাত্রা শুরু করেছে। এরপর রাজন আজগর যেমন রাজধানীতে নতুন নতুন রাজনীতিবিদদের সহচর্য পেতে শুরু করলেন, কারবারেও লক্ষ্মীর ভাণ্ডার খুলে পড়ল। পলাশকেও আর নিজের নামের ভীতি করতে বেগ পেতে হয়নি। গরিব কৃষক থেকে শুরু করে সর্বসাধারণ, মুদি ব্যবসায়ী থেকে বড় ব্যবসায়ী, অথবা কেউ একটা একাধিকতলা বাড়ির পিলার গাড়লেও চাঁদার দায় জিম্মি হয়েছে। তার বদলে বউ থেকে শুরু করে ঘরবাড়ি সহ তাদের শেষ সম্বলটুকু পলাশের হয়েছে। বাংলাদেশে পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন সংস্থা গঠিত হল 2012-তে। সৈয়দ মুস্তাকিন মহান তখন সেই সংস্থার নতুন পিবিআই অফিসার। তার পোস্টিং ছিল ঢাকাতে। ঢাকাতে রাজন আজগরের ব্যবসায় অপরাধের তদন্ত করতে গিয়ে খুঁড়তে খুঁড়তে সেই জাঁদরেল আইন কর্মকর্তা এলো দিনাজপুর। পলাশের এখানকার কারবারে সেটাই আইনত প্রথম বাধা, এবং তা ছিল মুস্তাকিনের দ্বারা। কিন্তু মুস্তাকিন মহানের এই দুঃসাহসিক কর্মকেই তার কাল হতে হলো, কারণ এটাই বাংলার নীতি, মূলত রাজনীতি। মুস্তাকিন মহান কেঁচো ইতিমধ্যেই খুঁজে পেয়ে গেছিল, বহু প্রমাণ আর তথ্য একত্র করে ফেলেছিল। তাকে আর কিছুদিন খুঁড়তে দিলে সরাসরি সাপের পুরো বংশধর টেনে বের করে আনত। সেই সুযোগ তো দেওয়া যায় না। এর মাঝে সে একবার গেল কারাগারে জামায়াত শিবিরের এক বন্দি কর্মীর সঙ্গে দেখা করতে। ব্যাস, জনসেবকদের কাজ সহজ হয়ে গেল। পিবিআই অফিসার সৈয়দ মুস্তাকিন মহান একজন সরকারি কর্মকর্তা হওয়া সত্ত্বেও সে দেশদ্রোহী মনোভাব পোষণ করে এবং দেশ বিরোধী ও জঙ্গি গোষ্ঠীর সাথে লেওয়াজ রয়েছে তার। সুতরাং তাকে বরখাস্ত করা হলো। বন্দিরা হলো যুদ্ধাপরাধী সব, তাদের সাথে দেখা করা অপরাধ, এবং সেই অপরাধে বরখাস্ত কর্মকর্তা সৈয়দ মুস্তাকিন মহান কাজ থামিয়ে দিলে বোধহয় বেঁচে থাকতো কিনা বলা যায় না, কিন্তু তার কার্যক্রম চলছিলই। এতে করে গোপনে তাকে সরিয়ে দেওয়ার অর্ডার এলো, যেটা কোনো পার্টির লোক অথবা পলাশ শখের সাথে করে দিত। অথচ তাদের শিকার ছিনিয়ে নিল একদিন জয় আমির। সালটা 2013 এর মাঝামাঝি। জয় আমির মুস্তাকিন মহানকে খুন করে ফেলল। যখন মুমতাহিনার কেসটাকে মিছিমিছি হ্যান্ডেল করছিল মুস্তাকিন নামধারী পরাগাজকর, তখন তার কাছে একটা হুমকি স্বরূপ চিরকুট এসেছিল। ধারণা করা হয় ওটা পাঠিয়েছিল মুরসালিন মহান অথবা ওদেরই কেউ। দুদিন আগে রাত 2টোর দিকে পলাশ ছিল তার দিনাজপুরের 3 নম্বর আবাসে। ওটা চেহেলগাজীর মাজারের অদূরে ঢাকা দিনাজপুর মহাসড়কের পাশে তিনতলা বাড়ি। ওর বাড়ির সীমানা থেকে 4 ফুট দূরে পাশের দোতলা বিল্ডিংটা একটা এনজিওর অফিস। এই বাড়িতেই কিছু অস্ত্র, চেক বই, ক্যাশ টাকা নেওয়ার উদ্দেশ্যে ওখানে যাওয়া তার।
সেই রাতেই তার দক্ষিণ দিনাজপুর হয়ে হাকিমপুর দিয়ে হিলি বন্দরের ওপারে বাংলাদেশ ভারত সীমান্ত পেরিয়ে চলে যাবার কথা ছিল। হিলি বন্দরে পলাশের ভারতীয় মাল আসে মাঝে মধ্যেই, বহু চেনা জানা লোক আছে, কিন্তু ব্যাটালিয়ন ফোর্সে রেডি এবং পলাশকে তাকে তাকে রেখেছে তা পলাশ জানত না তখনও। মাঝার মরার আগে জয়কে পলাশের সম্ভাব্য অবস্থান বলেছিল, কিন্তু হামজার কাছে খবর এলো সে দেশ ছাড়ছে। বড় অঙ্কের একটা ক্যাশপাতি থাকে ওই বাড়িতে। দেশ ছাড়ার আগে ওই বাড়িতে যাওয়ার সম্ভাবনা 90%। এটা কথায় কথায় পরাগ জেনে গেছিল। তথ্যটা সেই আইন সংস্থার কাছে পৌঁছে দিয়ে সেরেছে লোক মারফতে। জয়ের মুখের বাংলা গালিও শুনতে হয়েছে এর বদলে। অকাম ঠাপানো সারা একটা কামও করে রেখে দিলা, তোমার তর্স হয় না? এতকাল বাল চেটে খাইছো, এখন আর সইতেছিল না। তোমার শ্বশুর আব্বাদের যদি বলতেই হয় তো আমি কি বলতে পারতাম না? এবার যদি কোনোভাবে পলাশ হাতছাড়া হয়ে যায়, পুলিশ যদি ওকে ধরে ফেলে, ওর বদলে তোমার কোরবানি হবে বিনা চাঁদে। সম্বন্ধিক চেংড়া আমার। পরাগ খিঁচে উঠল। কথাবার্তা সাবধানে বলবে। পলাশকে তোমার অথবা পুলিশের হাতে দেওয়ার সাথে আমার সাথ নেই। আমি শুধু চাই ও শেষ হয়ে যাক। তুমি তোমার মতো ভাবছ, আমি আমার মতো ভেবেছি। একটু খেটে ধরো, ও এখনও ওই বাড়িতেই আছে। পারলে পুলিশের হাত থেকে বাঁচিয়ে নাও। মনে রেখো ও কিন্তু একা না, ওর কাকা রেখে যাওয়া চেলা এসে দিনাজপুর জুটেছে ওকে সঙ্গ দিতে। Best of luck. পলাশ তখন মাতাল। সব কিছু গুছিয়ে রেখে সোফায় বসল। শরীরটা আউলে গেছে, কয়দিনের হয়রানিতে যাচ্ছে তাই হাল। পরাগকে না মেরে যাওয়ার ইচ্ছে ছিল না পলাশের। তার কানে সবই এসেছে পরাগ কি কি করেছে। খাওয়া পড়া দিয়ে পালন করে তার সহায়তায় ধ্বংসের মুখ দেখা, আবার তাকে জীবিত রেখে ফেরারি হওয়া পলাশের সই ছিল না। তবু এই অবস্থায় দেশের মাটি তার কাল। তাই কিছুদিন দেশের বাইরে আন্ডারগ্রাউন্ড থেকে পরে আবার ফেরাটাই বুদ্ধিমানের লক্ষণ। সব পরিকল্পনা পাক্কা তার। কিন্তু রূপকথা, সে বাগান বাড়িতে তখনও 10-12 বার কল করেছে, রূপকথা রিসিভ করেনি। পলাশের মাথায় আগুন জ্বলছিল। ইচ্ছে করছিল পরাগকে পরে মারলেও উচিত আগে বউটাকে অন্তত মেরে রেখে যাওয়া। ঘরের বউয়ের বিপদের সময় এমন জোচ্চুরি সহা যায় না। তখন রাত 12টা পার। ভাবাও যায় না আইনের বিচ্ছুগুলো এই সময় হানা দিতে পারে। ওর যাত্রা শেষ রাতের দিকে। আজ বন্দর, আগামী রাতে বর্ডারের ওপার। কিন্তু তার আগেই বাড়ি ঘিরে পুলিশের সাইরেন বেজে উঠল। পলাশের বিশ্বাস হচ্ছিল না। সে ভাবল বেশি মাল খাওয়ার কারণে এমনটা হচ্ছে। ততক্ষণে লোহার গেটে তাণ্ডব শুরু হয়েছে। প্রাচীরের ওপরে কাঁচের টুকরো থাকায় প্রাচীর টপকানো যাচ্ছিল না। দারোয়ান ছুটে এলো, পলাশ ভাই, পুলিশ আইছে ভাই, সামনে পিছনে চারিদিক খালি পুলিশ। বাড়ির পেছনে ছোট্ট ডোবা, তার উপরে একটা আমবাগান। সেই আমবাগানে পলাশ জুয়ার আসর বসাতো মাঝে মধ্যেই। ওখানেই রুদ্র ইয়াজিদ পলাশের বাপকে মেরে দাফন করে রেখে গেছিল। হাতটা কবরের ওপর ফুলের তোড়ার মতো বিছিয়ে রেখে গিয়েছিল। সেটা দেখে টের পেয়েছিল কবর ওর বাপের দেহ শোয়ানো। পলাশের বাড়ির মূল ফটক ভেঙে কালো পোশাকের ফোর্স ঢুকল ভেতরে। রাইফেল পিস্তল রেডি। পলাশ অনেকটা বেহের তখন। টলমলে পায়ে পেছনের দরজা দিয়ে বেরিয়ে দরজাটা বাইরে থেকে আটকে দিল। প্রাচীরের সাথে বাড়ির ব্যাক সাইডে আসার যে রাস্তাটা সেটাও আটকানো। পিছনের দরজাটা না ভাঙা অবধি অন্তত সময় পাবে পলাশ।
ছোট্ট পুলটা পেরিয়ে যাওয়ার সময় ওপর তলা থেকে আলো পড়ল ওর ওপর। দ্রুত লুকিয়ে পড়ল ঝোপের আড়ালে। পেছনের দরজা অবধি আসতে একটু ঘুরতে হবে ওদের। বাড়ির নকশা জটিল, কিন্তু ততক্ষণে বাহিনীর কয়েকজন সিঁড়ি বেয়ে ছাদে উঠে গেছে। সেখান থেকে গোটা বাড়ির বাইরে আশপাশ ও প্রাচীরের ভেতরটা চোখের আয়ত্তে। পলাশ আটকা পড়ে রইল প্রায়। কম বেশি 10-15 জন বাড়ির ভেতরেই ঢুকে পড়েছে, বাইরে আরও আছে। পলাশ ঝোপ থেকে বেরোতেই তাকে উদ্দেশ্য করে ফায়ার করা হবে, এতে সন্দেহ নেই। ক্রস ফায়ার জায়েজ হয়ে আছে ওর জন্য। ওর দলের গুলি করা লাগবে না, শুধু পুলিশের একপাক্ষিক গুলি করে পলাশকে ঝাঁঝরা করেও ক্রস ফায়ারের নামে চালিয়ে দেবে। অথচ পলাশের বাহিনী কাছে গলে ঘেঁষার সুযোগ পাচ্ছে না আপাতত। পলাশের নিষেধ আছে। পরিকল্পনা নম্বর 2 ওটা। পলাশ জানত না ঠিক কবে বা কখন, তবে এটা ঠিকই জানত দেশ ছাড়ার আগে একবার জীবন মরণ ঝুঁকি পাড়ি দিতে হবে, যেহেতু তার প্রতিদ্বন্দ্বিতা জয় হামজার সাথে। সুতরাং পরিকল্পনা নম্বর 2-তে আছে যদি কোনোভাবে পলাশ গ্রেপ্তার হয়েও যায়, কারণ চট করে রাজন আজগরের ভাতিজা পলাশকে ক্রসে দেবে না আইন রক্ষা বাহিনী। তারা এতটা ন্যায়পরায়ণ হলে তো পলাশরা জন্মাতেই পারত না। তাই পলাশ যদি পাকে পড়ে যায়, সে কোনোভাবেই বাঁচতে চাইবে না, বরং গ্রেপ্তার হতে চাইবে। জয় হামজা যতদিন বাইরে আছে তার জন্য কারাগারের চেয়ে নিরাপদ জায়গা নেই। আর বাংলাদেশের কারাগার হলো সবচেয়ে বড় কারবারের জায়গা। বিচারের পর পলাশের যদি ফাঁসির আদেশও আসে, তবু সে কারাগারে নিরাপদে সময় পাবে। সুতরাং তখন বাইরে থাকা দলের লোক সরকার প্রধান অথবা বাহিনীর মূল হোতাদের মাঝে কারোর সঙ্গে র্যাকেটিয়ারিং টাইপ কিছু মিছিমিছি তামাশা খাড়া করে বিনিময়ে গোপনে পলাশের মুক্তি দাবি করবে। এতে পলাশ বরং আরও সরকারি কর্মকর্তাদের হেফাজতে কারা মুক্তি ও আত্মগোপনের সুযোগ পাবে। এই পরিকল্পনাকে মাথায় রেখে পলাশ বসে রইল ঝোপের মাঝে। দোতলার জানলা দিয়ে দুজন কর্মকর্তা মেশিন গান তাক করে আছে, তবে গুলি চালাচ্ছে না, চালায়ও না সাধারণত। এরকম একটা সাংঘাতিক অপরাধী মবস্টার যদি হাতের মুঠোয় থাকে, তাকে গুলি করার মানেই হয় না। জিজ্ঞাসাবাদ ও বিচার এবং আইনত শাস্তি এদের জন্য অবধারিত। প্রায় মিনিট পাঁচেক পরে পলাশ যখন দুহাত উঁচু করে আত্মসমর্পণ করে ঝোপ থেকে বেরিয়ে এসে বাগানের খোলা পুলের পাশে দাঁড়ালো, তখনই একদম গটগটিয়ে নেমে এলো অনেক জোড়া পা। দ্রুত দৌড়ে এলো পলাশকে ধরতে। পলাশ হাসছে নির্লজ্জের মতো, সেই তার চিরায়ত প্যাচ প্যাচে হাসিতে জলজলে চোখ দুটো আরও ভয়ানকভাবে জ্বলছে। ওকে এসে চারজন ঘিরে ধরলে পলাশ কেবল দুহাত বাড়িয়ে দেয় হাত কড়া পড়তে। তখনই বিকট আওয়াজে কানে তালা লেগে গেল। পলাশকে ঘিরে ধরা দুজন পুলিশ ধপ করে পড়ে গেল নিচে। সময় থেমে গেছে যেন, ভোঁতা হয়ে গেছে কান সকলের তীক্ষ্ণ স্নাইপারের ফায়ারিং সাউন্ডে। সাধারণত স্নাইপার ব্যবহার করা হয় চোরা খুনে, এমন পরিস্থিতিতে ক্রস ফায়ারিং প্রচলিত বেশি। তিনতলার ছাদের ওপর যারা দাঁড়িয়েছিল তাদের মাঝে একজন শেষ, বাকি দুজন তার দিকে ছুটে যায়। গোটা বাহিনী লণ্ডভণ্ড হয়ে গেল তিন অফিসারের এমন আকস্মিক মৃত্যুতে। তাদের বসের নজরে ঠিকই পড়ল ফায়ারিং পাশের সেই এনজিওর বিল্ডিং থেকে হয়েছে, কিন্তু কোনো জানালা বা ছাদ কিছু বোঝা গেল না। বাকি দু তিনজন তখন পলাশকে সামলাতে এগিয়ে আসে। তখনই একাধারে 5-6টা আগুন লাগা ককটেলের বোতল একযোগে ছুটে এলো প্রাচীরের উপাস থেকে। এমন আকস্মিক আততায়ী হামলায় গোলমাল বেঁধে গেল একটা। এরকম সশস্ত্র গোলাগুলি, সেটাও অদেখা কোনো আততায়ীর দল বা কেউ। পলাশের হাসি অল্প দ্বিধান্বিত হয়ে উঠল। তার দল এমন করবে না বোধহয়। তাহলে